গাইস, আমি পুরো রেডি হয়ে গেছি কিছু ভিডিও করার জন্য। আর এখন আমি প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো। তো সবাই আমাকে বলো আমার লুকটা কেমন লাগছে। চুলটা কিন্তু বেঁধে দিয়েছে আমার মেয়ে, পুরোপুরি আমার মেয়ের টিপ আছে, বাট আর বাকি যে টুক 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 করে মেকআপটা সেটা আমি করেছি। তো চলো, ঠিক আছে মা, কেমন লাগছে? শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সবথেকে মেন একটা কথা, সেটা হচ্ছে খুব ভালো করে কিন্তু আপনারা সাবধানে কেয়ারফুল হয়ে বাজি ফাটানো থেকে আরম্ভ করে মোমবাতি সব ঠিক করে জ্বালান প্লিজ গাইস। আমার ভীষণ টেনশান হয় বাবা, আমি তো একদম পারি না। So hello guys, good morning. তো সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। হাই, আমি তোমাদের টুম্পা। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বাট আমি সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা কালী পুজোর দিন ভিডিওটা করেছিলাম, ব্লগটা করেছিলাম, বাট আমি সময় করে উঠতে পারিনি পোস্ট করার জন্য। বাট সেটা আমি আজকের পোস্ট করছি। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর সবাই এইটাই ভাবছো যে কেন কালী পুজোর দিনকার পোস্ট করতে পারলে না, কারণ আমি কাজে ছিলাম, মানে প্রচণ্ড চাপ থাকে লোকের বাড়িতে কাজ করে, ভিডিও করে সেটাকে এডিট করে বাড়িতে সমস্ত কিছু তুলে ধরাটা খুবই মুশকিল হয়ে যায়। কিন্তু তোমরা এত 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 ভালোবাসছো যে মানে আমি বাধ্য হয়ে, মানে আমার নিজের আগ্রহ বেড়ে যাচ্ছে কাজের জন্য, যে চলো না আমি সারাদিন কাজ করে তোমাদের জন্য ভিডিও বানাবো। তো যাই হোক, তো চলো সবার কালী পুজো কেমন কাটলো সবাই আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও খুব সুন্দর মানে খুব খুশি হব যে না সবাই আমাকে একটা পার্ট ভেবে নিয়েছে, আমি আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি বা আমি আপনাদের মানে ভালোবাসার পাত্রী। যাই হোক, তো আমি কালী পুজোর দিন কী কী রান্না করেছিলাম প্রায় বাড়িতে আমি তুলে ধরতে পারি না। আমার একটা বাড়ি খুব আমাকে সাপোর্ট করে, বাট সেই বাড়ির যত রান্না হয় ভিডিও আমি পোস্ট করতে পারি। আগেও ছিল পুরনো বাড়িগুলো, এখন নতুন বাড়ির মধ্যে একজন আছে। তো দেখুন, ফার্স্টে আমাকে বায়না করলো আমি বাসন্তী পোলাও খাবো, চিকেন চাপ খাবো, চিকেন চাপ আর বাসন্তী পোলাও। মানে এটা তো মানে এই দাদা যেমন আমাকে ওর বাড়িতে ভিডিও করতে পারমিশন দেয়, তেমন খাবারও খুব বায়না থাকে। তো যাই হোক, চলো কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তো সেটার জন্য আমি দেন চলে গেলাম। তো বাসন্তী পোলাওর জন্য কী কী নিতে হবে সাধারণত সেটা আমি তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নেবেন। যে কাপে চাল নেবে, কাপ হোক, গ্লাস হোক, বাটি হোক, যে মাপে নেবে সেই মাপে ডবল জল দেবে। আবারও বলছি, যে মাপে চাল নেবে সেই মাপে ডবল জল দেবে, ডবল জল প্লাস তার সঙ্গে এক্সট্রা যদি বেশি লোকের হয় তাহলে এক্সট্রা যে মাপটা নেবে সেই মাপে দু মাপে দুধ দিতে হবে। যেমন এখানে আমি 4 কাপ চাল নিয়েছিলাম, যেহেতু কম চাল ছিল, তো তার কম চাল ঠিক বলবো না, মানে আমার কাছে এটা অনেকটাই কম, 4 কাপ চাল ছিল বলে তো আমি 8 কাপ জল, 2 কাপ দুধ, টোটাল 10 কাপ করেছি। 10 কাপ করে দিয়ে আমি বাসন্তী পোলাওটা বানিয়েছি। বাসন্তী পোলাও বানানোর জন্য কী কী উপকরণ লেগেছে সেটা আমি তোমাদেরকে তুলে ধরছি, বলছি। কিশমিশ লেগেছে, কাজু লেগেছে, গোটা এলাচ লেগেছে, ঘি লেগেছে, গোবিন্দভোগ চাল, বাকি তো আমি সবটাই দেখিয়ে দিয়েছি। আর একটু চালটা না বেশ ভালো করে একটু ভেজে নেবেন ঘি, তাহলে কি যে গন্ধটা আসে ওই ফ্লেভারে কিন্তু মানে কি বলবো। আর একটু হলুদ আর নুন চিনি তো থাকবেই, যারা যেরকম মিষ্টি খায় তারা সেরকম মিষ্টি দেবে, বাকি হাতি ঘোড়া কিছুই না। ভালো করে ভেজে নেবেন। জলটা ফুটে গেলে কম আঁচ করে চালটা দিয়ে দেবে। চালটা যখন ফুটে উঠবে ঢাকাটা কম আঁচ করে দেবেন, পুরো কম আঁচে থাকবে। ভাত প্রায় হয়ে আসবে, মানে পোলাওটা হয়ে আসবে, তখনই 2 কাপ দুধ অ্যাড করে দেবেন। জলের সঙ্গে ডাইরেক্ট অ্যাড করবেন না, তাহলে কিন্তু ছানা ভাবটা চলে আসে। এটা কিন্তু একদম বাস্তব কথা, আমি আমার অনেক এক্সপিরিয়েন্স দিয়ে আমি কথাটা বললাম। তো এরপরে হয়ে গেছে চিকেন চাপ। তো চিকেন চাপের গল্পটা হচ্ছে, আমি অনেক রকমই চিকেন চাপ বানাই। তো আজকে যেহেতু আমি অন্যভাবে বানালাম, সেটা হচ্ছে কি চিকেনটাকে ফার্স্টে নুন আর ব্ল্যাক পেপার দিয়ে আর দুটো তিনটে এলাচ দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। প্রায় দুটো থেকে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এরপরে নিলাম পেঁয়াজ, কাজু, চারমগজ, সাদা তিল, দেখতেই পাচ্ছেন, টমেটো, রসুন। আদা যেহেতু আমার বাড়িতে পেস্ট করা ছিল বলেই তাই আমি আদাটা দেখাইনি। তো এটা নিয়ে পুরোটা ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পরে তার সঙ্গে আর কী দিলাম, আমুল ক্রিম, ভালো করে দেখে নিন, আমুল ক্রিম আর দুধ, সেটা একটুখানি মিক্সিতে পেস্ট করে নিলাম, তাহলে কি মানে স্মুথ হয়ে যাবে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তোমার হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, একদম ডুমো ডুমো স্লাইস করে কেটে নিলাম। যেহেতু বেল পেপার নেই বলে আমি টমেটোটা অ্যাড করেছি, আপনারা চাইলেন আপনারা বেল পেপারও অ্যাড করতে পারেন। তো দেখুন মশলাটা পুরো কষানো হয়ে গেছে, তারপর কিন্তু আমি চিকেনটা অ্যাড করেছি। চিকেনটা অ্যাড করার পর বেশ 5 থেকে 10 মিনিট তেজ আঁচে ফুটিয়ে নেবেন, ব্যাস চিকেন চাপ রেডি। মানে দারুণ টেস্টি টেস্টি খাবার, বাসন্তী পোলাও আর চিকেন চাপ হলে আর কিছু দরকার হয় না গাইজ। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন চাপ আর তোমার হচ্ছে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। তো কারা কারা এই ধরনের খাবার এমন দিনে পছন্দ করো, সো প্লিজ তারা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আর এটাও বলবেন কে কোথা থেকে বলছেন, তাহলে আমি কমেন্ট করতে খুব সুবিধা হবে আমার। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Tata guys.